অ অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্য রস্যই উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘই উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। রি রিয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওয়ে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ও ওয়ে ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ওয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।